বর্তমান সময়ে আমাদের দেশে একটা জিনিস নিয়ে অনেক উত্তাল, অনেক মিডিয়ার মধ্যে, অনেক টিভি চ্যানেলে, অনেক পেপার পত্রিকায় যে জিনিসটা নিয়ে ছড়িয়ে আসছে সেটা হচ্ছে একটা বিষাক্ত সাপ। আসলে আমার আমরা তাকদীরে বিশ্বাস করি, ভাগ্যে বিশ্বাস করি। আমার মৃত্যু যদি সাপের কামড়ে লেখা থাকে, আমার মৃত্যু যদি সাপের কামড়ে লেখা থাকে, হাজার মানুষের চেষ্টা প্রচেষ্টাও সাপের কামড় থেকে আমাকে রক্ষা করতে পারবে না। আর আমার মৃত্যু যদি সাপের কামড়ে না থাকে, তাহলে হাজার মানুষ মিলে হাজার সাপও যদি চেষ্টা প্রচেষ্টা করে, তাহলে আমার মৃত্যু সম্ভব না। কারণ আল্লাহ তাআলা তাকদীরে যেটা লিখে দিয়েছেন সেটাই হবে, এর বাহিরে কোনো কিছু হবে না। অথচ যে আমরা যে সাপটিকে বেশি ভয় পাচ্ছি বর্তমান সময়ে, যে একটা সাধারণ একটা সাপ রাসেল ভাইপার, এই একটা সাধারণ সাপ নিয়ে এত লেখালেখি, এত ভিডিও, এত ফটো, এত মিডিয়ায় প্রচার প্রচারণা, অথচ সাধারণ একটা সাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন মানুষ মৃত্যুবরণ করবে, মানুষ মরার পরে তাকে যখন কবরস্থ করা হবে, ওই লোকটা যদি বদকার হয়, ওই লোকটা যদি বেনামাজি হয়, ওই লোকটা যদি বেরোজগার হয়, বেরোজাদার হয়, ওই লোকটা যদি বেপর্দাওয়ালা হয়, ওই লোকটা যদি সুদখোর ঘুষখোর এরকম লম্পট বদমাশ এরকম জাতের মানুষ হয়, অর্থাৎ বেআমল হয়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার কবরে এমন বিষধর সাপ দেওয়া হবে, এমন বিষধর সাপ তার কবরে দেওয়া হবে, যেই সাপটা যদি দুনিয়ার জমিনে, দুনিয়ার আকাশ ভেদ করে পৃথিবীর মধ্যে একটা শ্বাস নিঃশ্বাস নিত, ওই সাপের শ্বাস নিঃশ্বাসের এত তীব্র বিষ, যে বিষের কারণে দুনিয়ার কোনো ফসল ফলাদি, দুনিয়ার জমিনে কোনো শাক সবজি, কোনো ফসল দুনিয়ার মধ্যে আর হইত না। এত বিষধর সাপ যার কবরের মধ্যে দেওয়া হবে। কিন্তু আমরা ওই সাপ নিয়ে একটা বারও চিন্তা করি না। আমার কবরে যে নিরানব্বইটা বিষধর সাপ থাকবে, যে সাপ আমাকে প্রতিনিয়ত সুবল মারতে থাকবে। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা দুনিয়ার মধ্যে যাকাত না দিয়ে অন্যের সম্পদ লুট করে নিজের বানিয়ে এদিক সেদিক থেকে কামাই করে সম্পদ নিজের জন্য তৈরি করে নিজের জন্য রেখে দুনিয়া থেকে বিদায় নিবে, কবরের মধ্যে ওই সম্পদগুলোকে তাদের সাপ হিসাবে তাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে।
আর ওই সাপগুলো তাদেরকে দংশন করতে থাকবে। অথচ একটা সাধারণত একটা রাসেল ভাইপার দুনিয়ার সাপ, এই সাপের জন্য এত সব মিডিয়া, সব টিভি চ্যানেলে এটার প্রচার প্রসার করা হচ্ছে, ফেসবুকে তো ঢুকাই যায় না। এইভাবে সমস্ত মিডিয়ার জগৎ দ্বারা একটা সাপের প্রচার প্রচারণা করা হয়। কিন্তু আমার কবরে যে নিরানব্বইটা বিষধর সাপ থাকবে, আমি যে ফজর নামাজ পড়লাম না, এর জন্য যে আমাকে সাপের কামড়ে খাইতে হবে, আমি যে জোহরের নামাজ পড়লাম না, এর জন্য যে আমাকে কবরে সাপ দেওয়া হবে, এটার কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আসলে কেন? আবার আমাদের বাংলাদেশের অবস্থা হচ্ছে একটা, আমরা মুরব্বীরা অনেক সময় একটা কথা বলে থাকে যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। সমস্ত মিডিয়া চ্যানেলগুলো কেন এই শুধু রাসেল ভাইপার নিয়ে পড়ে আছে? সমস্ত যারা মিডিয়ার মধ্যে কাজ করে তারা কেন শুধু রাসেল ভাইপার নিয়ে পড়ে আছে? ওই যে মুরব্বীরা বলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সরকার, তিনি ভারত সফর করার পরে, ইন্ডিয়াতে সফর করার পরে ভারত সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে আসছেন যে বাংলাদেশ ওই ভারতের আসাম থেকে, বাংলাদেশের পূর্বে যে ভারতের অবস্থান, ওই আসাম থেকে বাংলাদেশের পশ্চিমে কলকাতা পর্যন্ত একটা রেল লাইন তৈরি করে দিবেন, যেখান দিয়ে ভারতের আসাম থেকে ভারতের কলকাতা পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে রেল লাইন চলবে। অথচ এটা বাংলাদেশের কোনো কর্তৃত্ব থাকবে না। এটা দিয়ে কি বোমাই নিচ্ছে না অস্ত্রই নিচ্ছে, সেই চেকও বাংলাদেশের তারা কেউ করতে পারবে না, এটা দিয়ে কোনো বেনিফিটও পাবে না। এইভাবে বাংলাদেশের বুক চিরে একটা রেল লাইনের ব্যবস্থা করে দিচ্ছেন সরকার। এই জিনিসটা যেন মানুষের মগজে না আসে, এই জিনিসটা নিয়ে যেন মানুষ কথা না বলে, এই কারণে একটা সাধারণ একটা সাপ, সাপের কথা ছড়িয়ে পড়িয়ে একটা সাপ দিয়ে, শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করতেছে। প্যারা হাজিরিন, আসলে যে বিষয়টা হচ্ছে যে আমাদের, যদিও আমরা মানি যে সাপটা অনেক বিষধর সাপ, এটা মানুষকে আক্রমণ করতে পারে, এটার জন্য জাস্ট আমরা সেফ থাকবো বা রাত্রেবেলা চলাফেরা করতে গেলে লাইট বা টর্চ লাইট নিয়ে চলাফেরা করবো যেন আমাদের সামনে সাপ না পড়ে, বা পড়লেও যেন আমরা সতর্ক থাকতে পারি। কিন্তু এই জিনিসটাকে এত বাড়াবাড়ি, মানুষের মধ্যে এত আতঙ্ক ছড়ানো, এই কাজগুলো অনেকটা আতঙ্কের মধ্যে পড়ে যায়।